যখনই অভাবে পড়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুইটি নাম 33 বার পাঠ করবেন, আপনাকে আল্লাহ তাআলা সম্পদ এমনভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না, সম্পদ শুধু আসতেই থাকবে। রব্বুল আলামিন সূরাতুল আল আরাফে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াদারুল্লাযীনা ইউলহিদু ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শুনো, তোমার রবের এমন সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা, তোমরা সেই নাম ধরেই তোমার রবকে ডাকো। ওয়াদারুল্লাযীনা ইউলহিদু ফি আসমাইহি, তাদেরকে বর্জন করো যারা তোমার রবের নামকে বিকৃত করে থাকে, তাদেরকে তোমরা বর্জন করে দাও যারা বিকৃত করে। আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন। প্রিয় ভাইরা, দুইটি দোয়া কি? এক নাম্বার আপনি বলবেন ইয়া রউফ, ইয়া রউফ, ইয়া রউফ, 33 বার পাঠ করবেন। 33 বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, এটাও 33 বার পাঠ করবেন। দুটি দোয়া আপনি 33 বার পাঠ করবেন। এক নম্বরে ইয়া রউফ, দুই ইয়া রাজ্জাক, ইয়া রউফ, ইয়া রাজ্জাক। এই দুইটি দোয়া যদি 33 বার আপনি পাঠ করতে পারেন আল্লাহর উপর ইস্তেকামাত করে, রব্বুল আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দিবেন, আল্লাহর নিয়ামত পেয়ে মস্তকটা নত হয়ে যাবে। সুবহানাল্লাহ।